হ্যালো বন্ধুরা, আমি বিথি বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করবে না। তো আমি এখানে বিয়ে বাড়ি চলে এসেছি, তো দেখতেই পারছো। তো তারপরে দেখো এখানে গেট সাজানো হচ্ছে। তো যে দাদাভাইরা গেট সাজাচ্ছে তারা দিনে অন্য কাজ করে, রাত্রে এই মানে এই বিয়ে বাড়ি সাজানোর কাজগুলো করে। তো এখানে আছে দেখো, আমি বিয়ের প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে সবাই মিলে গল্প করছে। তো সারা রাত্রি কেউ ঘুমায়নি, সব গল্প করছে, কেননা ভোরবেলা জল সইতে যেতে হবে, তো তার জন্য রাত্রে ঘুমানো যাবে না। কাক ডাকার আগে আমাদের আছে নিয়ম, কাক ডাকার আগে জল সইতে যেতে হবে, আর কিছু নিয়ম আছে সেগুলো করতে হবে। তো আমি জল সইতে যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা ক্যামেরা ধরার লোক ছিল না, তো তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আমরা জল সয়ে চলে আসলাম। ভোর 4টের সময় গেছিলাম জল সইতে। তারপরে এখান থেকে দেখো ঘুনসি পরে নিল আর কাঠের মালা পরে নিল, যেহেতু এগুলো নিয়ম তো তার জন্য। আর এখানে দেখো না মামিদের বাড়ি অনেক কুকুর আছে, ছাগল আছে, তো তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব। তো সেই কুকুরগুলো খালি ডাকতেই থাকে, ঘেউ ঘেউ করছে। তো এখানে দেখো আবার হচ্ছে তোমার এখানে চন্দনের ফোঁটা আর আছে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে। আর যেহেতু দধিকর্মা বলে এটাকে, খই আর খই দই খাওয়াতে হবে, খেতে হবে কাক ডাকার আগে, তো সারাদিন উপোস থাকতে হবে। তো আমাদের মধ্যে নিয়ম উপোস থেকে সব কিছু করতে হয়। এখনকার দিনে কেউ মানে না, কেউ খায়, কেউ না মানে না খেয়ে করে। তো না খেয়ে করলেই ভালো, কেননা বিয়ে তো মানুষ একবারই করে, বারবার তো করে না। তো তার জন্য তো উনি হচ্ছে ওই যে কাকিমা পাশে থাকে, তো উনি নিয়ম বলছিল ওনার যে এই করতে হবে, তো ওনার নিয়মে তো হবে না, উনি আবার টোপরটা নিয়ে এসেছে মাথায় দেওয়ার জন্য। তো তারপরে আমাদের যে মানে শ্বশুরবাড়ির দিক দিয়ে যে নিয়ম সেই নিয়মেই করছে। তো আমার শাশুড়ি আর শাশুড়ি মা বলে দিচ্ছিলো কী কী নিয়ম আছে, তো আমার শ্বশুর মানে বাপের বাড়িতে সেগুলো বলছিলো, তো সেই নিয়মেই হবে বলছে। তো আমার ভীষণই কষ্ট হচ্ছে গলার ভয়েসটা দিতে, তো তোমাদের কি বলবো। তারপরে এখানে দেখো মামি আছে আগুনের তাপ দিয়ে দিল একটু, মানে প্রদীপের তাপ দিয়ে দিল। এবার খই দই খাওয়ানো হবে ওকে, তো তার জন্য কাকিমা একটু ইসে করছে। আর এখানে দেখো কাজলের প্রদীপ দিয়ে করে কাজলের ফোঁটা পরিয়ে দিচ্ছে, তো দেখতেই পারছো। তো তারপরে দেখো না এত খই দই মাখিয়ে ফেলেছে এখানে দেখো, তো খেতে কষ্ট হচ্ছে। আর আমি এখানে শাড়ি পরে নিয়ে তো এসে আছে নাইটি পরেই ছিলাম।
তো এখানে দেখতেই পারছো ও হচ্ছে তোমার এতটাই মাখিয়ে ফেলেছে, আর ভোরবেলায় খেতে হবে, তো ও খেতে পারছিল না, গা গুলাচ্ছিল ওর। তো সবাই বলছে খেতে হবে, খেয়ে কষ্ট মষ্ট করে। তো ভোরবেলা অত মিষ্টি খাওয়া যায় নাকি? তো মামি কী করেছে, ওর মধ্যে একটা আবার সন্দেশ ভেঙে দিয়েছে, মানে কালাকাঁদ। ওর খেতে আরও অসুবিধা হচ্ছে এখানে। তো ও অনেকটাই মেখে ফেলেছে, খেতে পারছে। তো একে ওকে খুঁজছে, তাই বুড়ো মেয়েদের খাওয়ালেই নাকি এটা ভালো। তো তারপরে ওর মাসির মেয়ে আসলো, তো ওর মাসির মেয়েকেই মানে ও যতটুকু খেলো খেলো, আর তার বাদ বাকিটা ওকে খাইয়ে দিল। তো বলছে এতটা মেখেছে কেন, কী কী বলছে। তো যাই হোক, ও দিয়েছে। তারপরে দেখো এখানে আমার দেওর কী বলবে, তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে টিফিন খেতে এসেছি।
দিশা খাচ্ছে দেখো। হ্যাঁ,
ও আচ্ছা।
যা খাবে রাত্রে।
দেবো?
হ্যাঁ, ও তোকে দেয়নি? তো দেখতেই পারছো এদিকে সবাই খেতে বসেছে। তো এখনো আমি খেতে বসিনি, বসবো। এই যে সার্ভিসিং করছে।
তো দেখো এখানে টিফিন খাওয়া হয়ে গেছে, সকালে লুচি তরকারির টিফিন ছিল, তো সবাই খেয়ে নিয়েছে। তারপরে এখানে আমাকে বলেছে ছেলের বাড়ি আশীর্বাদ করতে যাবে, তো আমাদের মধ্যে নিয়ম আছে মাছ নিয়ে যেতে হয়। তো মাছের ট্রেটা আমাকে সাজানোর দায়িত্ব দিয়েছে। তো আমি এখানে কিছু গাঁদা ফুল মানে ছড়িয়ে দিলাম। তো দেওয়ার পরে এই মাছটা ও মাছের মুখের মধ্যে নাকি খিলি করে দিতে হবে পান, তো হচ্ছে সুপুরি দিয়ে। তো মাছের মুখটাকে আমি খিলি করে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি মাছের মুখটা। তো দেখতেই বুঝতে পারছো তোমরা। তারপরে এখানে আমি হচ্ছে সে প্যাকেট মানে ইয়ে করছি, সেলোটেপ দিয়ে যে পার্সেল করছি বলতেই পারো মাছটাকে ভালো করে সুন্দর করে। তো ভিডিওটা আগে পিছে হয়ে গেছে। দেখো এবার আমি মাছের মুখটা আমি কিছুতেই তোমার খুলতে পারছি না, হাঁ করতে পারছি না যে এই মাছ সুপুরির খিলিটা মানে ভরবো ওর মুখের মধ্যে। তারপরে এখানে আমার মামি আমাকে হেল্প করছে, দাঁড়াও আমি করে দিচ্ছি। তো এখানে দেখো তারপরে কান দুটো আমি ধরলাম, মামিও হাঁ করলো, তারপরে অনেকটা বড় হাঁ হলো। তারপরে এখানে আমি পানের খিলিটা মামি ওর মধ্যে ভরে দিচ্ছে, এই দেখতেই পাচ্ছ। আর পানের বোটাটা অনেকটাই লম্বা ছিল, আর মাছটা পুরো মধ্যে মানে পারফেক্ট হয়েছে। তারপরে বোটাটা মামি বললো কেটে দিই, তো আমি বলছি হ্যাঁ কেটেই দাও, তাতে সুবিধা হবে বোটাটা কেটে দিলে। তো দিয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে আমি আবার 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি।
কেননা এটা নিয়ম। আর অনেকের মানে মাছের নথও পড়ে, তো আমি বলেছিলাম যে নথ নিয়ে আসতে, তো ভুলে গেছে নথটা আনতে। তা বলছে কারোর যদি নথটা না থাকে তো মাছের লাগিয়ে দাও, পরিয়ে দাও। তা বলছি, আমি বলছি না কারোরই নেই। বলছে তোমার নেই? যে আমি নথ পরি না। তো যাই হোক, হেভি মজা আড্ডা হচ্ছে। তারপরে এটা সাজানোর পরে এখানে দেখো বৃদ্ধি হচ্ছে, তো বৃদ্ধি করা হচ্ছে। তো এখানে আছে এটা কনের আছে মানে কাকা বলতে পারো, উনি হচ্ছে, এটা হচ্ছে কনের আছে কাকা। যেহেতু কনের বাবা ব্যস্ত আছে, তো তার জন্য সকালের বৃদ্ধিটা হচ্ছে কনের কাকা করছে। তো দেখতেই পারছো এখানে বৃদ্ধি হচ্ছে, তো সবাই মিলে বসে দেখছে। আর ওইদিকে আছে আজকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল, ওদের ঠান্ডাও ছিল, মানে কোনো অসুবিধা হয়নি, ভালোই ভালোই বিয়েটা হয়ে গেছে। তো দেখতেই পারছো। তারপরে এখানে দেখা হচ্ছে তোমার হচ্ছে ওয়েদারটা যে খুবই ভালো ছিল, ঠান্ডা ছিল। তো ভালোই ভালোই বিয়েটা কাটিয়ে মানে হয়েছে, তো বলতেই পারো। বৃষ্টি হয়েছিল, কিন্তু যখন অল্পই বৃষ্টি হয়েছিল, তো ওয়েদারটাও মেঘলা ছিল, সব দিক দিয়ে মজা হয়েছে, আনন্দ হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ছেলের বাড়ি আশীর্বাদ করতে যেতে হবে ছেলেকে। তো আছে এখানে আছে মিষ্টি নিয়েছে, দই নিয়েছে, আর এই যে মাছ নিয়ে যেতে হয় নিয়ম আছে, আর পান সুপারি নিয়েছে, আর ঘড়ি নিয়েছে এখানে। তো ছেলেকে আশীর্বাদ করবে বলে তো সবাই যাচ্ছে, বয়স্করা আশীর্বাদ করতে, মানে 4-5 জন মিলে যেতে হয়। তো দাদুরা এখানে যাচ্ছে সব আশীর্বাদ করতে। তারপরে সবাই রেডি হয়, এখন দেখো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছে, কেননা জল সইতে যাবো বলে। তো আর এইটা হচ্ছে কনে আমাদের, তো দেখতেই পাচ্ছ কনেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো এখানে আমি একটু দেখাচ্ছি। আর এইটা হচ্ছে পাশে আছে আমার মামি শাশুড়ি, তো দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে আমার মামি শাশুড়ি। তো এখানে সবাই আছে সেজে সাজছে, জল সইতে যাবে বলে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে দেখো এখানে আছে যেন আমি কি বলছিলাম মনে নেই। তো সবাই মিলে এখন মানে ওটা একটু আবার ফটোশ্যুট করছে বাইরে থেকে, তো দেখতেই পারছো। তারপরে এখানে সবাই বসে আছে, মানে আশেপাশের লোক এসেছে জল সইতে যাবে বলে, যে কখন বেরোবে। তারপর জল সইতে না অনেকটা দেরি হয়ে গেছে। আর ওর বিয়েটা হয়েছে গোধূলি লগ্নেতে, পুরো একদম টাইমটা খুব ভালো ছিল। তারপরে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। তো এই যাচ্ছে কনের মা, এখন হচ্ছে বেরোচ্ছে, আমরা সবাই জল সইতে যাবো বলে। তো ভিডিওটা দেখতে থাকো।
গাইস দেখো নিচে কি বলবো, তো নাচতে পারলে তার জামাই তাহলে তোমার সাথে শেয়ার করলাম।
বন্ধ হয়ে যাচ্ছে কেন?
তো দেখতেই পাচ্ছ।
আমি পড়ে যাবো, পড়ে যাবো। লাটাই তো আমার হাতে।
তারপর দেখো এখানে জল সইছে, মানে তো কত লোক দেখতেই পাচ্ছ, অনেক মানে জল সইতে যাওয়ার আশেপাশে আত্মীয় স্বজন মিলে। তারপর পুকুরটা দেখো কত সুন্দর লাগছে, তো দেখতেই পারছো। তো এখানে পাঁচজন মিলে ধরতে হয়। আর মা গঙ্গাকে গাড়িতে নেমন্তন্ন করতে গেছে। তো দেখো এখানে কি মানে আলতা সিঁদুর পান সুপারি দিয়ে সব কিছু হচ্ছে, মিষ্টি।
তো এখানে হচ্ছে ছেলের বাড়ির থেকে আশীর্বাদ করতে চলে এসেছে, তো দেখতেই পারছো। তো বৃদ্ধি করার পর ছেলের বাড়িতে মানে গায়ে হলুদ নিয়ে আসতে হয়। তো ছেলের বাড়ির গায়ে হলুদ দিয়ে মেয়ের হচ্ছে স্নান করা হবে। ছেলের বাড়ির গায়ে হলুদ না আসলে আশীর্বাদ করা হবে না। তো এদিকে আমরা জল নিয়ে সরে চলে এসেছি, তো ছেলের বাড়িতে আশীর্বাদ করছে, তো দেখতেই পাচ্ছ। তো এখানে দেখতেই পাচ্ছ ছেলের জামাইবাবু এটা। তো ওকে কি করেছে সকাল মানে জানে যে উপোস রয়েছে ও, তো মিষ্টি গোটা মিষ্টিটা মুখের মধ্যে ভরে দিয়েছে। তো ও খেয়ে নিয়েছে, বলছে খাও খাও। তো বলছে মানে সম্মান রক্ষার জন্য ও মিষ্টিটা খেয়ে নিয়েছে। তো পরে বলছে না খেলে ভালো হতো, লজ্জা লাগছিল নিজেরই। তো দেখতেই পারছো। তারপরে এখানে প্রণাম করছে। তো ও শ্বশুর বাড়ি থেকে দেখো কি কি তত্ত্ব এসছে। এইটা কনের শাড়ি বউ ভাতের, আর এখানে হচ্ছে সব কিছু আলতা সিঁদুর চুনরি শ্যাম্পু ট্যাম্পু কি দিয়েছে, গায়ে হলুদের শাড়ি দিয়েছে, দেখতেই পেলে। আর ওকে আশীর্বাদ করেছে গলার চিক দিয়ে শ্বশুরবাড়ির থেকে। আর তারপরে এখানে হচ্ছে মানে গায়ে হলুদ করতে নিয়েছে, স্নান করাবে তো তার জন্য। তো দেখতেই পাচ্ছি এবার ওর মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে ধান দুব্বো দিয়ে। তো আমি এখানে পাশে দাঁড়িয়ে দেখছিলাম যে কী কী নিয়ম আছে, তো দেখতেই পারছো কীভাবে পালন করে। তারপর পাঁচজন মিলে করতে হয় বা আমাদের
হ্যাঁ, গালেগুলো দিও না কিন্তু। হ্যাঁ।
তুমি নিয়েছে কনে হাত সহ মুখের মধ্যে দিল।
প্লেটটা নিয়ে নিন হাতে।
তো আমি আমাকে একটুখানি গিফট নিয়ে নিয়েছি, মানে হালকা একটু মুখে দিয়ে দিলাম। তারপরে হাতেও দিয়ে দিলাম, কিন্তু দিতে হবে না বলছে, দুজন দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। তারপরে পাঁচজন মিলে ধরে এখানে
আর নিতে হবে না।
দেখো এখানে হচ্ছে পাঁচজন মিলে ধরে হচ্ছে ইসে করছে, চুল ভিজিয়ে করছে। তো এখানে ওর মাথায় জল দেওয়া যাবে না, চুল ভেজানো যাবে না, কেননা হচ্ছে মেকআপ মানে চুল বাঁধবে, তো ভিজে চুলে চুল বাঁধা যাবে না, আর গন্ধ হবে। তো তার জন্য এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ নিয়ম। তো ওকে বলছে যে এখানে কলতলায় ওকে স্নান করানো হয়ে গেছে, যেহেতু জায়গা ছোট। তো পাঁচজন এও বউ মিলে হচ্ছে স্নান করাতে হয়। তো তার জন্য আমরা পাঁচজন এও বউ মিলে ধরে নিলাম। তো ধরে নিয়ে এখন ঘটি করে দেখো পাঁচজন মিলে ছোট ঘটির জলটা আগে ঢেলে দিচ্ছে, তারপরে বড় ঘটির জলটা পরে ঢালবো। তো এখানে ক্যামেরাম্যান বলছে এই করো ওই করো, মানে ফটোশ্যুট করছে, তো তার জন্য তো বলছে ধরে রেখে দাও এইভাবে, তো ফটো তুলবে, তারপর আস্তে আস্তে তোমরা জল ঢালবে। তো আমরা এই দেখো এক এক করে এখন জল মানে ফটোশ্যুটের জন্য আস্তে আস্তে মানে জল ঢালছি। তো যেহেতু মাথা ভেজানো যাবে না, তো মাথার সামনে এটা ঢালছি, তারপরে গায়ে হলুদ হয়ে গেল ওর। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, তো দেখতেই পেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর খুব শিগগিরই তোমাদের কাছে মানে বিয়ের ব্লগ আমি তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত। তো টাটা।